বিজেপি ছেড়ে তৃণমূলে হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিধানসভার বাইরে যখন বিজেপির বিক্ষোভ, তখন তাপসীকে পদ্মফুল থেকে ঘাসফুলে টেনে পূর্ব মেদিনীপুরে নিজেদের জমি শক্ত করার কাজ শুরু করল তৃণমূল। ঘাসফুল শিবিরে যোগ দিয়ে ঝোড়ো ব্যাটিং শুরু করলেন হলদিয়ার বিধায়ক। সাফ জানালেন, কাজ করতে পারছেন না, এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়ন করার লক্ষ্যেই তৃণমূলে যোগদান।
বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি। মানুষের যে আশা, মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন। বিজেপিতে থাকার পরেও কেন্দ্রীয় সরকার আমার বিজেপির, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই। রাজ্যে যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার হাত ধরেই এই এলাকার মানুষের কিছু উন্নয়ন করা সম্ভব। এলাকার বেকার যুবকদের, সেই সঙ্গে শিক্ষিত বেকার প্রতিনিয়ত বাড়ছে। যে উন্নয়নের ধারা, তাতে যাতে হলদিয়ার উপকার হয়, হলদিয়ার মানুষের উপকার করতে পারি, সেজন্যই আমি ওনার সঙ্গে আজকে যুক্ত হলাম।
তবে এই ছবি কি বঙ্গে নতুন নাকি? বিভিন্ন নির্বাচনের আগে পরে নেতা নেত্রীদের দলবদলের ছবি সামনে এসেছে। কেউ বলেছেন কাজের পরিবেশ নেই, কেউ বা দমবন্ধ হয়ে আসার তত্ত্ব সামনে এনেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বাবুল সুপ্রিয়। বিজেপির টিকিটে লোকসভায় জয়লাভের পরেও দ্বিতীয় দফায় মন্ত্রিত্ব পাননি তিনি। তার কিছুদিনের মধ্যেই দলবদল করে তৃণমূলে যোগদান করেন তিনি। মুখে সেই কাজ করতে না পারার বার্তা।
मुझे काम करना है, मैं वर्कहोलिक, मुझे काम करना है। कहीं पे अगर मेरा काम करने कहीं पे अगर मुझे काम करने का मौका, उस पर अगर फुल स्टॉप लगा दिया जाए तो मैं वो सहन करने वाला नहीं हूँ।
শুধু বাবুল কেন, বিজেপির টিকিটে বিধানসভায় জিতে দলবদল করেছেন একাধিক বিধায়ক। বিজেপি শিবিরকে প্রথম ধাক্কা দিয়েছিলেন দলের বর্ষিয়ান নেতা মুকুল রায়। 2021 সালে বিধানসভার ভোটে হারের বিপর্যয় তখনও কাটিয়ে উঠতে পারেনি বিজেপি। তারই মধ্যে 11ই জুন পুত্র শুভ্রাংশু রায়কে নিয়ে মুকুল যোগদান করেন তৃণমূলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে ঘর ওয়াপসি হয় মুকুলের। মুখে শোনা গিয়েছিল সেই একই কথা।
সে তো আমি বলেছি, বিজেপি করতে পারলাম না, করব না, সেই কারণেই সিদ্ধান্ত নিয়ে আমি আমার পুরনো ঘরে ফিরে গেছি। हम तो बीजेपी छोड़ के तृणमूल में आया है और अभी बंगाल में जो स्थिति है, ये स्थिति में कोई बीजेपी छोड़ बीजेपी में रहेगा नहीं।
ওই বছরই 30শে অগস্ট তৃণমূলে ফেরেন বিষ্ণুপুরের বিজেপি বিধায়ক তন্ময় ঘোষ। 31শে অগস্ট বাগদার বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাসকে তৃণমূলে যোগদান করান তৎকালীন তৃণমূল মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। বিশ্বজিৎই আবার তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি। পরবর্তীতে লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে হেরে যান তিনি। 2021-এর 4 সেপ্টেম্বর উত্তর দিনাজপুর জেলা থেকে কালিয়াগঞ্জের বিজেপি বিধায়ক সৌমেন রায়কে তৃণমূলে যোগদান করান তৃণমূল মহাসচিব পার্থ।
২৭শে অক্টোবর বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা তুলে নেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আগের বছর তৃণমূলে যোগ দেন মুকুটমণি অধিকারী। লোকসভায় পরাজিত হয়ে ফের উপনির্বাচনে তৃণমূলের টিকিটে জয়ী হন তিনি। সবার ক্ষেত্রেই সেই কাজ করতে না পারার তত্ত্ব। কিন্তু প্রশ্ন উঠছে, শিওরে ২৬-এর বিধানসভা, তার আগে তাপসীর দলবদল কিসের ইঙ্গিত দিচ্ছে? দলীয় নেতৃত্বরাই কি রাজ্য নেতৃত্বকে মানছেন না? বিষয়টি কি আদৌ গুরুত্ব দিচ্ছেন বিজেপির রাজ্য নেতারা? তাই কি সন্তর্পণে দলের নেতা বিধায়কদের ক্ষোভ মেটাতে ময়দানে আরএসএস? সম্প্রতি উলুবেড়িয়াতে বিজেপির সঙ্গে আরএসএসের যে সমন্বয় বৈঠক হলো, সেখানেও বিজেপির দুর্বল জায়গায় বিশেষ নজর দেওয়ার কথা জানিয়েছে আরএসএস। এবার কি দলবদল ঠেকাতেও ময়দানে দেখা যাবে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে? যদিও এই ইস্যুতে বিরোধী দলনেতাকেই কটাক্ষ ছুড়েছে ঘাসফুল শিবির। তৃণমূলের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিরোধী দলনেতার উচিত তার দলের বিধায়কদের একসঙ্গে রাখা।
বিরোধী দলনেতা তার দায়িত্ব তার বিধায়কদের একসঙ্গে রেখে দলের কথা বলা, বিরোধী দলনেতার দায়িত্ব পালন করা, কনস্ট্রাকটিভ বিরোধিতা করে বাংলার উন্নয়নেও তার যোগদান করার কথা। কিন্তু আমরা শুধু দেখছি তিনি বাংলার কুৎসা করছেন একদিকে এবং উল্টো দিকে নিজের দলের বিধায়কদেরও আস্থা অর্জন করতে পারছেন না।
পাল্টা তাপসী মণ্ডলকে আক্রমণ শানিয়ে তাকে হারানোর ডাক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অধিকারীকে যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
সব মিলিয়ে ২৬-এর নির্বাচন যত সামনে আসছে ততই বঙ্গে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। দলবদলের রাজনীতিও কার্যত শুরু। এই পরিস্থিতিতে সমস্ত কোন্দল মিটিয়ে বিজেপি কিভাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয় সেটাই এখন দেখার। Calcutta news.